Hello everyone, good morning and welcome back to my channel Bipasha's vlogging. তো আশা করছি তোমরা সকলেই খুব ভালো আছো আর আমিও ভীষণ ভালো আছি। তো চলে এসেছি আরও একটি নতুন ইন্টারেস্টিং ভ্লগ ভিডিও নিয়ে। আর আজকের হচ্ছে সময়, দাঁড়াও একটু সময়টা দেখে নিই, নটা বাজে, নটা এক বাজে। তো তার জন্যই গুড মর্নিং বললাম। তো দেখো আজকের ব্লগটাও বাপের বাড়ি থেকেই শ্যুট করছি। তো দেখো এখন বসে আছি এখানে, মানে এই বারান্দায় বসে আছি, বসে বসে আর কি ফোনে দেখছিলাম। তো ভাবলাম যে ব্লগটা এখন থেকেই শুরু করা যাক, তো তার জন্য আর কি এখন থেকেই শুরু করলাম। আর মাম্মাম এখন ঘুমোচ্ছে, কেন কি সেই ভোর পাঁচটার সময় উঠেছে আর অনেকক্ষণই ঘুমিয়েছে, এক ঘন্টা হয়ে গেল যে ও ঘুমাচ্ছে মনে হয়। আর আমি এখানে বসে আছি, আর ওর সাথে সাথে আমি উঠেছি সেই পাঁচটার সময়, দিয়ে আমার আর ঘুমটা হয়নি। আর ঘুমটা হয়নি বলতে ও ঘুমিয়েছে আর আমার আর ঘুমটা আর পেলো না। সত্যি কথা, ও মানে যেই টাইমে ঘুমোয় না সেই টাইমে আমার আর ঘুমটা সত্যি কথা আর আসে না। তো তার জন্য কী করবো, আমি এই বারান্দাতেই বসে আছি আর বসে বসে আর কি ফোন দেখছি। তো দেখো একাই বসে আছি, আর মা নেই, মা হচ্ছে এক্ষুনি বাজারে গেল। তো একটু মার নাকি কেনাকাটা আছে, পয়লা বৈশাখ চলে এসেছে, আমার মায়ের কেনাকাটা শেষ হয়নি এখনো বন্ধুরা, কি বলবো বলো। তো দেখো তার জন্য আমি এখানে বসে বসে ফোন দেখছি, কি করবো বলো। আর আগের দিনে তো ভ্লগে তোমাদের বলেইছি যে আমি বাপের বাড়িতে এসেছি, আর একটা কারণেও এসেছি, সেটা তোমরা এই ভ্লগের মধ্যেই দেখতে পারবে। যদি পারি এই ভ্লগেই শেয়ার করে দেবো যে কেন এসেছি, কী কারণ, কী বৃত্তান্ত। এসেছি মেয়ের জন্যেই, তো বলেই দিই বলো, সাসপেন্সে রেখে আর কি করব, বলেই দিই। তো আমার মেয়ের হচ্ছে এখন তো জানোই হচ্ছে চৈত্র মাসের এই শেষের দিকে পুজো হয়, নীল পুজো হয় না, কেউ নীল পুজো বলে, কেউ গাজন বলে, কেউ দেল পুজো বলে, যে যেটা বলে, আমরা নীল পুজোই বলে থাকি। এখানে আমাদের এখানে সবাই বেশিরভাগ নীল পুজোই বলে, অনেকে শিবের গাজনও বলে। তো সেখানেই আর কি আমার মেয়ের হচ্ছে মানসা আছে, তো মা করেছিল বাতাসা ছেটানোর, এখানে করে থাকে মানত। ওই আমার ঠাম্মাবাড়ির ওখানে যে মন্দিরটা আছে, গেলে পরে তোমাদের অবশ্যই শেয়ার করে, সেটা আজকেই আজকেই মানসাটা দেবে, মানে আজকেই বাতাসা ছেটানোর হচ্ছে মানসাটা। তো ওখানে গিয়ে বাতাসা ছেটাবে। তো এটাই হচ্ছে, এই কারণেই আর কি আসা। তোমাদের আগের ভ্লগে তো বলেইছিলাম যে বলবো যে কি করতে এসেছি কি না করতে এসেছি, তোমরা সব আস্তে আস্তে জানতে পারবে। তো এটাই হচ্ছে কারণ, নইলে আর এই মাসে আসতাম না, একবারে পয়লা বৈশাখের পরেই আসতাম। তো মা বললো যে এরকম আছে তো আই, এই বছরই দিয়ে দিই। তো আমিও ভাবলাম যে ঠিক আছে চলো যাই, আসা তো হয়নি, তার জন্য আর কি চলে এসেছি। তো এই কোথায় যাচ্ছিস?
আয় এখানে আয়, একটু তোকে দেখাই। হ্যাঁ আসছে। ও তো এই দেখো অর্ণা না, অর্ণা মায়ের সাথে গেছে। আর এখানে দেখো অরণ্য, অর্ণার দাদা, ওর দেখো হাত ভেঙে গেছে, একটু দেখা এখানটায়, এখানটাই আয়, এখানটায় বস, একটু দেখা, হাতটা ভেঙে গেছে। দেখো বেচারা প্রত্যেকবার ভাবে কি সন্ন্যাসী হবে, তাই না? একটু বল, সন্ন্যাসী হয় না সবাই শিব পুজোর সময়?
হ্যাঁ।
তো দেখো চেহারাটাও কেমন রোগা হয়ে গেছে ওর, দেখো ওর হাতটা ভেঙে কেমন, দেখো দেখেছো কি অবস্থা। বেচারা তিন তিনবার সন্ন্যাসী হতে গিয়ে ফেল করেছে, মানে তিন তিনবার ফেল হয়েছে সন্ন্যাসী হতে গিয়ে। তো আর কি বলবো, কিছু বলার নেই। আর এদিকে দেখো বলতে বলতে আমার বোনও চলে এসেছে। আমার বোন না এর মধ্যে এসেছিল, দিয়ে আবার বাড়ি চলে গেছে, তো আবার আজকে এসেছে। আর আমি বলেছিলাম যে ওদের বাড়িতে যাব, তো আর যাওয়া হলো না। ও বল ও আসবে বললো, তার জন্য আমি আর গেলাম না। তো দেখো ও এসেছে, চলে গেছিলো, দিয়ে আবার এসেছে। বাড়িটা একটু সামলে আর কি, এখন গৃহিণী হয়ে গেছে, সামলে আবার এসেছি। তো যাই হোক অরণ্য তো চলে গেল। অর্ণা দাদার হাতটা ভেঙে গেছে, ভেঙে গেছে বলতে একটু ইয়ে হয়েছে, ব্যান্ডেজ করেছে, ব্যান্ডেজ ক্রেপ ব্যান্ডেজ বেঁধে রেখেছে, ওটা বেঁধে রাখতে হবে, নইলে পরে আবার তোমার হচ্ছে খুলে মুলে যেতে পারে হাত। তাই ওকে আবার একটু দেখিয়ে দিলাম, ও আবার বেচারা কিছু বোঝে না এইসবের। ডাকলাম, বসলো। তো এই দেখো নামিয়ে দিয়ে গেল মনে হয় ওর বর। তো চলো পরে আবার তোমাদের সাথে কথা হচ্ছে, দেখি ওর সাথে একটু গল্প টল্প করে নিই।
তো দেখো তোমরা তো ভিডিওতে দেখতেই পেলে যে বোন এসেছে, আর বোন এসেই দেখো মানে বলছে চল ফেসিয়াল করে দিই, অনেকদিন আমার হাতের কাজটাও আর কি হয় না, তো তোর ওপরে ট্রাই করি। আমি তো এক প্রকার নারাজ, তো জোর জবরদস্তি করে যাই হোক শুরু করে দিল, তো আর না করতে পারলাম না। তো আমিও ভাবলাম যে করেই নিই, এমনিতেই অনেক দিন ধরে নিজের যত্ন নেওয়া হচ্ছে না, ফ্রিতে যদি একটু পেয়ে যাই না করার কি আছে। তো দেখো আর এখানে আমি বলছিলাম তুই এত জোরে জোরে করছিস কেন, রাগ আছে বলে কি আমাকে, কোনো রাগ আছে নাকি আমার পরে মারছিস নাকি আমাকে? তো চলো।
দেখো ফেসিয়াল পুরোপুরি কমপ্লিট হওয়ার আর কি পথেই। তো এটা হচ্ছে ফেস মাস্ক যেটা আর কি লাগিয়েছে বোন আমার মুখে, তোমরা দেখতেই পেলে। ফেসিয়াল তো আমি করবোই না, জোর করে বলছে দে করে দিই, তো বসলাম। আমি সত্যি কথা ফেসিয়াল কোনোদিনও করিনি, এই ফার্স্ট টাইম করলাম আমি ফেসিয়াল। আর একবার করেছিলাম, ও তখন পার্লারের কাজ শিখতো তখন করেছিলাম, ওর কাছেই করেছিলাম, তারপরে করিনি আর আজকে করলাম। তো সত্যি ফেসিয়ালটা করে একটা কথা বলছি কি, ভালোই মানে পরিষ্কার লাগছে মুখটা, ভালোই, মানে একটু কালো ছিল কিন্তু অনেকটাই পরিষ্কার লাগছে। রেজাল্টটা কিন্তু ভালোই পেয়েছে। এটা মাস্কটা পরিয়েছে, মাস্কটা দিয়ে হচ্ছে এখন বসে আছি, পাঁচ মিনিট বাদে এটা আর কি ক্লিন করে দেবে। আর এখানে দেখো বসে আছে, মেয়েকে নিয়ে বসে আছে। তো চলো পরে তোমাদের আবার মানে রিভিউটা দেবো যে কেমন লাগছে। এখনই আমি রিভিউটা দিচ্ছি যে ঠিকঠাকই লাগছে ফেসিয়ালটা করার পর দেখো। তো চলো পরে আবার কথা হবে।
তো তারপরে দেখো একবারে চলে এসেছি আমাদের শিবতলায়। বললামই যে আমার মেয়ের হচ্ছে মানত আছে এখানে, বাতাসা ছিটাবে। তো এই দেখো তার আগে এখানে নাচ হচ্ছিল, ঠাকুর মাথায় নিয়ে দেখো নাচ করছিল। এটা জানি সব জায়গাতেই হয়ে থাকে, যারা দেখবে তারা আর কি বুঝতে পারবে। তো এই দেখো এইভাবে নাচ করছিল। আর এরপরে হচ্ছে স্নান টান করে এসে ওরা পুজোতে বসবে, তারপরে দিয়ে মা যার যার মানসা আছে তারা সব দেবে। তো দেখো বলতে বলতে দেখো স্নান টান করে চলে এসেছে, এসে দেখো ওরা সব পুজোয় বসে গেছে। আর এরপরে না আমি বেশি ভিডিও নিতেও পারিনি জানো তো, তো যেটুকু পেরেছি সেটুকুই তোমাদের সাথে শেয়ার করছি। তো দেখো এখানে পুজো হয়ে পুজো হয়ে যাবে দেখবে, তারপরে দেখবে সব বাতাসা ছেটাচ্ছে আর কি। তো বললামই তোমাদের ভিডিওটা বেশি নিতে পারিনি। তো এই দেখো এখানে দেখো বাতাসার পুরো বৃষ্টি হচ্ছে, কি বলবো। আর এটা এত আনন্দ লাগে না, সব থেকে বেশি আনন্দ মানে আমাদের গ্রামের এই সময়টাতে লাগে, এই দিনটাতে। তো আমার মেয়ের নামে বাতাসা ছিল, সেগুলো ছেটানো হয়েছে। তো ভিডিওটা মানে এইটুকুই ছিল, বেশি শেয়ার করতে পারিনি। আর এই মুহূর্তে আমি শ্বশুর বাড়িতে দাঁড়িয়ে ভয়েস ওভার করছি, আর কেন চলে আসলাম আর থাকলাম না কেন সেটাও তোমাদের পরের ভিডিওতে দেখ বলে দেবো। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই লাইক কমেন্ট শেয়ার এবং আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করো। আর আজকের ভিডিওটা কেমন লাগলো আর এই বাতাসা ছেটানোর বৃষ্টিটা কেমন লাগলো সেটাও তোমরা আমাকে জানানো জানিও। তো দেখো কীভাবে সবাই বাতাসা কুড়াচ্ছে। তো চলো টাটা, দেখা হচ্ছে তোমাদের সাথে নেক্সট ভিডিও নিয়ে।